দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা সামনে এসছে, তাহলে একদম স্ক্রল করো না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। নিরামিষের দিনে যদি থাকে এমন সুন্দর পটলের রেসিপি, তাহলে কিন্তু যারা পটল পছন্দ করে না তাদেরও পটল প্রেমী হয়ে উঠবে তারাও। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
প্রথমেই আমি পটলগুলোকে খুব সুন্দর করে ছুলে নেব। পুরোটা কিন্তু ছুলবো না, এরকম আর্ধেক আর্ধেক করে নর্মালি আমরা যেমন পটল ছুলি ঠিক সেইভাবে সব পটলগুলোকে এক এক করে এইভাবে ছুলে নেব। পটলগুলো ছোলা হয়ে গেলে ঠিক তারপরেই পটলের দুটো মাথা এইভাবে কেটে নেবো আর গা দিয়ে মাঝখান দিয়ে এরকমভাবে একটু একটু ফাঁক ফাঁক দিয়ে পটলটাকে চিড়ে নেব, যাতে পটলের ভেতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢোকে। তো ওই জন্য এইভাবে দেখো চিড়ে চিড়ে নিচ্ছি। এবার পটলগুলোকে একটা বাটির মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে কিন্তু ধুয়ে পটলগুলোকে তুলে নেব। তো এইভাবে পটল রান্না করে একবার দেখো, সত্যিই বলছি, পটল যারা ভালোবাসে না বা একঘেয়ে পটল খেতে খেতে আর ভালো লাগছে না, তো তারা কিন্তু একদমই এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তো এবার পটলগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি পটলের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব পটলগুলোকে খুব ভালো করে। হাতের সাহায্যে খুব ভালো করে সব পটলগুলোর গায়ে লবণ, হলুদ আর তেলটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে আমি একটা বাটির মধ্যে একটু জল গরম বসিয়েছি, তার মধ্যে দুটো টমেটো ছোটো সাইজের আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, সেদ্ধ হতে দিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। তো তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে পটলগুলো যেগুলো নুন হলুদ মাখানো ছিল তো সেইগুলোকে দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে করে ভাজা করে নেবো। পটলগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা করে নিই। এদিকে যে টমেটোগুলো সেদ্ধ বসিয়েছিলাম সেগুলো কিন্তু এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে আর আমি তুলে ঠান্ডা করে নিয়েছি। আর ওপরে টমেটোর ছালটা তুলে নিলাম। এর মধ্যেই দিয়ে দিলাম আদা আর হচ্ছে পরিমাণ মতো কাঁচা লঙ্কা। যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি তাই কাঁচা লঙ্কাটা একটু অল্প পরিমাণে দিলাম। আর এদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে তুলে নিলাম। এবার এই পটল ভাজার তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো একটা গোটা তেজপাতা ছিঁড়ে আর 3-4টে এলাচ একটুখানি থেতো করে। তার মধ্যে দিয়ে দেবো এই যে আমি যে পেস্টটা করেছিলাম টমেটো আদা লঙ্কা সেটা। আর গুঁড়ো মশলায় যাবে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা আমার স্কিপ হয়ে গেছে, এখানে ভিডিওটা হয়নি। তো যাই হোক, সব মশলাগুলো দিয়ে তারপর আমি খুব ভালো করে মশলাটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো। এরকম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো। বেশ কিছুক্ষণ কষানোর পর যখন এরকম তেল ছেড়ে দেবে, এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এইবার কিন্তু এর মধ্যে আমি যে ভেজে রাখা পটলগুলো ছিল সেগুলোকে দিয়ে দেবো।
তো পটলগুলো দিয়েও কিন্তু আমি বেশ কিছুক্ষণ আরও মশলাটাকে কষিয়ে নেব। তো এরকমভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেবো। আর পটলের এই রেসিপিটার স্বাদ বাড়াতে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে পনির ম্যাশ করে। মানে আমি হাতের সাহায্যে দিলাম ম্যাশ করে, তোমরা মন করলে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারো পনিরটা। আর এই পনিরটা দেওয়ার কারণে কিন্তু এই নিরামিষ পটলের রেসিপিটা আরও সুস্বাদু হয়ে যাবে দ্বিগুণ। তো এইবার আরও বেশ কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট আমি এইবারটাকে কষিয়ে নেবো। আর ঠিক এইভাবে কষানো হয়ে গেলে এইভাবে মশলা থেকে তেল ছেড়ে দিলে এরপরে আমি যে মশলা দিয়েছিলাম তার যে বাটিটা রয়েছে সেই মশলা ধোয়া যে জলটা এর মধ্যে আমি এক বাটি অ্যাড করব। খুব বেশি কিন্তু আমি এখানে জল ব্যবহার করিনি, দেখতেই পেলে বাটিটা একদম ছোট্ট একটা বাটি ছিল। তো সেরকম পরিমাণে আমি জল দেবো, কারণ এটা ঝোল হবে না, একটু মাখা মাখা টাইপের হবে। তো এইবার আমি ঢাকা দিয়ে দেবো, গ্যাস কমিয়ে 2 থেকে 5 মিনিট মতো এটাকে আমি ফুটিয়ে নেবো। তো 5 থেকে 7 মিনিট পর আমি চলে এসেছি। আর দেখো কত সুন্দর ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর কত সুন্দর হয়েছে দেখতে। আর নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি। দেওয়ার পর 2 থেকে 3 মিনিট আর একটুখানি আমি ফুটিয়ে নেবো গ্যাসটা লো ফ্লেমে রেখে। আর তারপরেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে এই পটলের সুন্দর নিরামিষ রেসিপিটা। তো এই রেসিপিটা আগে কে কখনও মানে করেছো কি না সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আর না করে থাকলে রেসিপিটা দেখে চটপট করে নাও। দেখেই লোভ লাগছে না তোমাদের? আমার তো দেখেই খিদে পেয়ে গিয়েছিলো দ্বিগুণ। আর এই যে কত সুন্দর লোভনীয় একটা নিরামিষ পটলের রেসিপি হয়ে গেছে। আমি তো কখন থেকেই ভাবছিলাম কখন ভাতটা নেব আর কখন এই পটলের রেসিপিটা দিয়ে ভাতটা খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো আজকের মতো টাটা, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।